নমস্কার সবাইকে, আবার কিন্তু চলে এসেছি সারদা শাড়ি সেন্টারের নতুন একটি ভিডিও নিয়ে। সবার অনুরোধে কিন্তু আবার কিন্তু স্টক ক্লিয়ারেন্সের আরেকটা কিন্তু ভিডিও দিতে চলেছি। আজকে কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্সের কিছু অফার, বিশেষ বিশেষ অফার দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। প্রচুর কিন্তু স্টক ক্লিয়ারেন্সের মাল দেখাবো। আজকে কিন্তু মাত্র 299 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শাড়ি কিন্তু শুরু করতে চলেছি, ঠিক আছে? এই যে এইরকম হ্যান্ডলুম শাড়ি কিন্তু মাত্র স্টক ক্লিয়ারেন্সে অফারে মাত্র পেয়ে যাচ্ছে 299 টাকা। যেই শাড়ি কিন্তু 650-700 টাকায় কিন্তু মার্কেটে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, সেই শাড়ি কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে আজকে কিন্তু পেয়ে যায় মাত্র আর মাত্র 299 টাকা, ঠিক আছে? তো বাটিকের আইটেম দেখাবো, যেগুলো আপনারা 450-500 টাকায় কটনের বাটিক কিনছেন ব্র্যান্ডেড কোয়ালিটি, সেই মাল কিন্তু আজকে থাকছে মাত্র মাত্র 275 টাকায়, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু কটনের আইটেম থাকবে, পিওর কটনের কিন্তু সফট মেটেরিয়ালসের মধ্যে, একেবারে নরম কোয়ালিটির মধ্যে মাত্র 275 টাকা। একটা মাল খুলে দেখাচ্ছি, এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবে মাত্র 275 টাকায়। হ্যাঁ, এই যে বাটিকের আইটেম, পাকা কিন্তু সাইজ থাকবে, রং কালার কিন্তু একদম গ্যারেন্টি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটি কিন্তু বাটিকের আইটেম, যেটা আমাদের আগের ভিডিওতেও কিন্তু অফার ছিল, মাত্র কিন্তু 550 টাকায়, ঠিক আছে? মাত্র অনেকে কিন্তু এই মালটা নিয়েছো, যারা যারা আবার চাইছো অবশ্যই নিতে পারবে। মাত্র কিন্তু 550 টাকা একেবারে কিন্তু স্টক ক্লিয়ারেন্সের কিন্তু অফারে পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু বাটিকের আইটেম থাকছে লিলেনের উপর, যারা লিলেন পরতে পছন্দ করো, লিলেনের আইটেমের মধ্যে যারা লিলেন নিয়ে ব্যবসা করবেন স্টক ক্লিয়ারেন্সে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত অফার থাকছে। তারা কিন্তু মাস এই সময় কিন্তু স্টক করে কিন্তু ভালো দামে কিন্তু সেল করতে পারবে মালটি। যারা সিঙ্গেল পিস করে মাল তুলবে ভাবছো সেট ওয়াইজ না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু বাংলাদেশি তাঁত হ্যান্ডলুম, এগুলো কিন্তু মোটামুটি 450-500 টাকা কিন্তু বিক্রি ছিল, এখন দাম থাকছে মাত্র আর মাত্র এই মালটির মাত্র মাত্র 350 টাকা, ঠিক আছে? যারা যারা ভাবছো যে না আগে এত দাম দিয়ে কিনেছি, এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্সের অফার। কারো কিন্তু এটা মনে করার কোনো ব্যাপার নেই যে আগে কিন্তু পাইনি, এখন এই দামে কি করে হচ্ছে। অবশ্যই কিন্তু যেগুলো শাড়ি সিঙ্গেল পিস থাকছে কিংবা কালার সেটিং নয়, যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, কালার সেটিং ছাড়া কিন্তু কোনো মাল বিক্রি হয় না আমাদের। যেহেতু যেই মালে কালার সেটিং থাকছে না সেসব মাল কিন্তু স্টক ক্লিয়ারেন্সে কিন্তু দেওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু কোনো সেটিং ওয়াইজ কিন্তু কালার সেটিং ছাড়া কিন্তু রেট কম হবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু হ্যান্ডলুমের আইটেমের মধ্যে, যেহেতু স্টক ক্লিয়ারেন্সের মাল কোনোটার হয়তো কালার অ্যাভেলেবেল নাও থাকতে পারে, সেগুলো কিন্তু সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল থাকছে বলে কিন্তু স্টক ক্লিয়ারেন্সে দেওয়া হচ্ছে। হয়তো হাফ দামে দেওয়া হচ্ছে মানে কিন্তু এগুলো কিন্তু কালার সেটিং থাকবে না। যারা সিঙ্গেল পিস নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? যারা সেট ওয়াইজ ব্যবসার জন্য নেবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কিন্তু দেখাচ্ছি এরকম ধরনের টিস্যু শাড়ির মধ্যে দাম থাকছে মাত্র মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এগুলো কিন্তু 450-450 টাকা কিন্তু সেল করা হয়, সেই কোয়ালিটি কিন্তু রয়েছে, 300 টাকা কিন্তু মাত্র দাম থাকবে, ঠিক আছে? এই পিসটা যদি কেউ নিতে চায় তো অবশ্যই স্ক্রিনশট করে পাঠাবে। যেহেতু পুজোর কিন্তু আমাদের পাইকারি দোকান, পুজোর মার্কেট কিন্তু আমাদের পাইকারি কিন্তু দোকান, কোনো সেট ওয়াইজ ছাড়া কিন্তু আমাদের মাল থাকে না। যেসব মাল হয়তো কালার সেটিং থাকছে না সেসব মাল দিয়ে কিন্তু ভিডিওটা, ঠিক আছে? আচ্ছা, এরকম ধরনের খাদির আইটেম মাত্র পেয়ে যাবে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে যে কেউ কিন্তু পাঠালেই তারা কিন্তু পাবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, ঠিক আছে? এই যে এরকম ধরনের মাল কিন্তু মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবে।
এই যে এই ধরনের আইটেম পেয়ে যাবে মাত্র খাদির মধ্যে মাত্র 450 টাকা, ঠিক আছে? 650 টাকা কিন্তু আপডেটের মাল রয়েছে, মাত্র 450 টাকা। কালার সেটিং চাইলে কিন্তু 2-4 পিস কালার কিন্তু দিতে পারবো, ঠিক আছে? কিন্তু কালার সেটিং যেগুলো হয় 8 পিস 10 পিস কালার, সেগুলো কিন্তু দিতে পারবো না, এর জন্য কিন্তু দামটা এতটা কম থাকছে। যারা সিঙ্গেল পিস নিতে চাই অবশ্যই কিন্তু এগুলো নিতে পারো। কোয়ালিটি কিন্তু ছেঁড়া ফাটা হলে কিন্তু অবশ্যই রিটার্ন হবে, কিন্তু শুধুমাত্র কালার সেটিংটা অবশ্যই পাবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো আরও একটি খাদির আইটেমের মধ্যে কটনের, এই যে খাদির আইটেমের মধ্যে, এই যে কটন খাদির মধ্যে দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা, স্টক ক্লিয়ারেন্সের অফার। এগুলো কিন্তু কটন খাদি যেগুলো 1200 টাকা করে মার্কেটে বিক্রি হয়, সেসব কোয়ালিটির কিন্তু মাল রয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এদিকে চলে আসবো কিছু সিল্কের আইটেমের মধ্যে, যেগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা পেয়ে যাবেন। এই যে এইটা কিন্তু বাদনির মধ্যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই সেম পিস কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে ছিল, ঠিক আছে? সেম কালার কম্বিনেশন, হলুদ কালারের সাথে এই কালারটা কিন্তু পেয়ে যাবে মাত্র 450 টাকা। এগুলো কিন্তু 650 টাকার আপডেটের মাল, ঠিক আছে? মাত্র 450 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট, কোনো রকম কিন্তু যে ব্যাড কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু না, এগুলো কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট। যারা কিন্তু ছেঁড়া ফাটা হলে অবশ্যই কিন্তু রিটার্ন হবে, ডিসপুট থাকলে অবশ্যই রিটার্ন হবে। স্টক ক্লিয়ারেন্সের মানে এই না যে ছেঁড়া ফাটা মাল দিয়ে দেবো, সেসব কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? ছেঁড়া ফাটা হলে অবশ্যই কিন্তু রিটার্ন দিতে পারবে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটা মঙ্গলগিরির মধ্যে, এই যে দারুণ কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবে, বর্ডার থাকছে না এই মালে, কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের জরির কাজ পেয়ে যাবে, ঠিক আছে? টোটাল বডিতে এরকম ধরনের জরির কাজ, দাম রেখেছি মাত্র, একেবারে কিন্তু সফট কোয়ালিটির মাল, ঠিক আছে? দাম থাকছে মাত্র আর মাত্র এটা 850 টাকা। এগুলো কিন্তু 1050 1100 টাকা কিন্তু আমাদের কাছে কিন্তু সেট ওয়াইজের রেট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো এটা কিন্তু চেক্সের মধ্যে, এই যে চেক্সের মধ্যে সফট মেটেরিয়ালসের মধ্যে রয়েছে, একেবারে কিন্তু মুগা কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু সিঙ্গেল পিস কালার হবে, দাম থাকছে মাত্র মাত্র 550, 550 টাকা। এই যে টোটাল বডিতে কিন্তু এরকম স্ট্রাইপ থাকছে, স্ট্রাইপ কিন্তু সুতোর কাজ, কোনো রকম কিন্তু প্রিন্টের কাজ না, হ্যাঁ? এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে স্ট্রাইপ থাকবে, দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা। অবশ্যই কিন্তু কালার সেটিং পাবে না, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে বলে কিন্তু এই রেটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই যারা সিঙ্গেল পিস নিতে চাইছো এইসব মাল কিন্তু অবশ্যই নিতে পারো, দাম কিন্তু অনেকটা কমে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কিন্তু আরেকটি এরকম ধরনের কিন্তু অর্গেনজের মধ্যে একটাই কালার হবে ব্ল্যাকের সাথে, দাম থাকছে মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 1250 টাকার মাল মাত্র 1000 টাকা কিন্তু পাবে। শুধুমাত্র ব্ল্যাক কালারে কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? এই যে শুধুমাত্র কিন্তু ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল পাবে তোমরা, যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাবে, ঠিক আছে? নেক্সট দেখো বাদনির মধ্যে, বাদনি কটনের মধ্যে এই কালারটা অ্যাভেলেবেল হবে, দাম থাকবে মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা কিন্তু পেয়ে যাবে। যারা কিন্তু আগে নিয়েছো সেট ওয়াইজ, সেট ওয়াইজের দাম কিন্তু আলাদা আছে, যারা সেট ওয়াইজ নেবে এই মাল আবার রিস্টক হলে তখন কিন্তু দাম বাড়বে, ঠিক আছে? এই মাল কিন্তু এখন একদম অফার প্রাইসে পাবে মাত্র আর মাত্র 500 টাকা, কটনের আইটেম কিন্তু মাল কটনের উপরে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি এই যে এই আইটেমের মধ্যে কটন, এটা কিন্তু একদম সিল্কের আইটেমের মধ্যে পেয়ে যাবে। টোটাল কিন্তু এরকম ধরনের কাজ থাকছে, ঠিক আছে। সিল্কের আইটেমের মধ্যে যেহেতু অফার প্রাইসে আজকে ভিডিও, সমস্ত ধরনের কিন্তু অফার প্রাইসে দেবো। যারা এতদিন কিন্তু এখনও পর্যন্ত মাল নেওনি, অবশ্যই কিন্তু এই অফার প্রাইসে তোমরা নিতে পারবে। আচ্ছা, এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবে একদম কিন্তু এগুলো কিন্তু মিনাকারি কাজ থাকছে, ঠিক আছে। মিনাকারি কাজ পেয়ে যাবে, দাম রেখেছি মাত্র মাত্র 950 টাকা। এগুলো কিন্তু টোটাল কিন্তু মিনাকারি কাজ থাকছে, যেগুলো কিন্তু 1250 1350 যে যেমন পাচ্ছে বিক্রি করছে। এই যে এরকম ধরনের কিন্তু ডিজাইনটা পাবে, ঠিক আছে। ইয়েলো কালার যদি কারোর পছন্দ হয় অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি বেনারসি সিল্কের মধ্যে এরকম ধরনের আইটেম। এগুলো কিন্তু স্টক ছাড়াও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল থাকছে, তাও দেখিয়ে দিচ্ছি অফার প্রাইসের মধ্যে এরকম ধরনের আইটেমটি। এই যে এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবে মাত্র আর মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা কিন্তু এরকম আইটেম পেয়ে যাবে মাত্র 650 টাকা। আবার কিন্তু প্রতিদিন কিন্তু আমরা এরকম নতুনত্ব ভিডিও, এটা যেমন সেলের ভিডিও ছিল, আপকামিং কিন্তু কালার সেটিংয়ের ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম কিন্তু প্রতিদিন আমরা ভিডিও এরকম দিয়ে যাবো পুজো পর্যন্ত, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি।